প্রিয় দর্শক, দীর্ঘদিন পর্যন্ত কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প থেকে বিভিন্ন মানুষজন বাইর হয়ে বিভিন্ন গ্রামে বা বিভিন্ন এলাকায় ভাড়া বাসা নিয়ে অবৈধভাবে বসবাস করে আসছিল রোহিঙ্গা ক্যাম্প থেকে বিভিন্ন মানুষজন বা বিভিন্ন পরিবার। এরই প্রেক্ষিতে বিভিন্ন তথ্যের সূত্র ধরে বিভিন্ন তথ্যের ভিত্তিতে র্যাব বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে গত কিছুদিন আগে থেকে ভাড়া বাসায় ভাড়া দেওয়া মানুষজনদেরকে সহ আটক করতে আমরা দেখেছি। গত কালকে বা আজকে পর্যন্ত উখিয়ার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে র্যাবের সদস্যরা নারী পুরুষকে আটক করা হয়েছে। তারা সকলেই রোহিঙ্গা ক্যাম্পের নাগরিক, রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। তাদেরকে আটক করার পর এখন র্যাবের হেফাজতে নেওয়া হয়েছে। র্যাবের হেফাজতে নেওয়ার পর তাদেরকে আইনানুগভাবে যেভাবে বিভিন্ন কার্যক্রম পরিচালনার পরে তা বিভিন্ন কার্যক্রম সমাপ্তির পরে হয়তো তাদের স্ব স্ব রোহিঙ্গা ক্যাম্পে ফেরত পাঠানো হতে পারে। তবে যারা ভাড়া দিয়েছেন বাড়ির মালিকদেরকেও আটক করা হয়েছে, তাদেরকে থানা হেফাজতে নেওয়া হবে। তাদেরকেও কার্যক্রম শেষে বিভিন্ন নিয়ম কানুন মেনে তাদেরকে হয়তো কারাগারে পাঠানো হতে পারে বা তাদেরকে আবার মুচলেকায় বা যে কোনো ভাবে ছেড়ে দিতে পারে। তবে আমরা এতটুকুই জানি, কক্সবাজারের বিভিন্ন এলাকায় এখন বর্তমানে অসংখ্য মানুষজন ভাড়া বাসা নিয়ে, অর্থাৎ রোহিঙ্গারা ভাড়া বাসা নিয়ে বসবাস করে আসছে। তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে ভাড়া বাসায় এসে তারা জীবনযাপন করছে বা জীবিকা নির্বাহ করে করে চলে যাচ্ছেন। এর পাশাপাশি তারা রোহিঙ্গা ক্যাম্পের যারা যেগুলো অবৈধভাবে যেগুলো অপরাধজনক কার্যক্রম সেগুলো কিন্তু ভাড়া বাসায় থেকে পরিচালনা করছে, সেগুলো আমরা অনেকটাই এখন একেবারে জনসম্মুখে দেখতে পাচ্ছি। আপনারা জানেন প্রিয় দর্শক, রোহিঙ্গা ক্যাম্প থেকে প্রতিনিয়ত অনায়াসে বিভিন্ন রোহিঙ্গারা যাতায়াত করছে। তার ধারাবাহিকতায় বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতিনিয়ত পরিচালনা করে অনেক রোহিঙ্গাদেরকে গ্রেপ্তার করতেও দেখা যায়। তবে আজ যেটি, সেটি হচ্ছে যে কি প্রায় বারো জন রোহিঙ্গাদের ভাড়া বাসা থেকে তারা রোহিঙ্গা ক্যাম্প ছেড়ে তাদের এই যে রাজত্ব ছেড়ে তারা বিভিন্ন এলাকায় গিয়ে ঘর ভাড়া নিয়ে তারা সেখানে বসবাস করছেন। কেন করছেন? তারা সেখানে অতি লোভের কারণে তারা রোহিঙ্গা ক্যাম্পে বসবাস করে সেখান থেকে ত্রাণ, বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে তারা আহ বাইরে বিক্রি করছে বিক্রি করছে তারপরে আবার তারা সেখান থেকে টাকা নিয়ে আবার ভাড়া বাসা নিয়ে বসবাস করে যাচ্ছেন। ভাড়া বাসা নিয়ে বসবাস করার পরে তারা অনৈতিকভাবে অবৈধভাবে যে কার্যক্রমগুলো মাদক ব্যবসা থেকে শুরু করে সেসব কার্যক্রমগুলো পরিচালনা করছেন। কারণ তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে প্রতিনিয়ত বের হওয়ার সুযোগ না পাওয়ার কারণে হয়তো সুযোগ পাবে না, সেই চিন্তাধারা মাথায় নিয়ে তারা ভাড়া বাসায় বসবাস করে যাচ্ছেন। ভাড়া বাসায় বসবাস করার পরে তারা সেখানে কিন্তু রোহিঙ্গা ক্যাম্পের যে মানুষগুলো তাদের আত্মীয় স্বজনরা রোহিঙ্গা ক্যাম্পে বসবাস করছেন সেখান থেকে এসে তারা এখানে বিভিন্ন মাদকদ্রব্য থেকে শুরু করে বিভিন্ন ত্রাণ সামগ্রী তারা এই যে ভাড়া বাসা নিয়ে আসেন। নিয়ে আসার পরেই আমরা দেখতে পাই সেগুলো বিভিন্ন বাজারে বিক্রি করছেন বা বিভিন্ন ঘরে বাড়ি বিক্রি করছেন। চাউল ডাউল বিভিন্ন তরি তরকারি থেকে শুরু করে সবকিছুই, সাবান টাবান সবকিছুই কিন্তু তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এই ভাড়া বাসায় নিয়ে এসে বিভিন্ন এলাকায় বা বিভিন্ন গ্রামে গিয়ে তারা বিক্রি করছেন। হয়তো কম টাকায় বিক্রি করছেন কিন্তু বিক্রি করছেন, সেটি সঠিক। এরপর বা আপনারা জানেন রোহিঙ্গা ক্যাম্পের যে অনৈতিক কার্যক্রমগুলো, যে অপরাধ, যে আইন শৃঙ্খলার অবনতি বা তারা যে বিভিন্নভাবে পতিত ব্যবসা থেকে শুরু করে তারা বিভিন্ন অনৈতিক কাজগুলো করে যাচ্ছেন প্রতিনিয়ত। আমরা জানি কক্সবাজারের হোটেল মোটেল জোনে কিন্তু রোহিঙ্গাদের একটি অভয়ারণ্য চলে বা রোহিঙ্গাদের একটি অধিকাংশ সংখ্যক রোহিঙ্গাদের নারী পুরুষ সেখানে হোটেল মোটেল জোনে কিন্তু বসবাস করছেন। এমনকি বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই রোহিঙ্গারা। রোহিঙ্গা বারো প্রায় চোদ্দ লক্ষাধিক রোহিঙ্গা এই কক্সবাজারের উখিয়া এবং টেকনাফের চৌত্রিশটি রোহিঙ্গা ক্যাম্পে তারা সকলেই মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে অবস্থান করছেন। মানবিক খাতিরে তাদেরকে বাংলাদেশে স্থান দিয়েছে গত সরকার। এই সরকারের আমলে তাদেরকে স্থান দেওয়ার পরে তারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কিন্তু তারা সেই সুযোগ সুবিধাগুলো ভোগ করে যাচ্ছেন। ভোগ করার পরে কেন তারা এই রোহিঙ্গা ক্যাম্প ছেড়ে তারা বিভিন্ন এলাকায় এখন ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ঘর বাড়ি দখল করে নিচ্ছেন বা বিভিন্নভাবে তারা ভাড়া বাসা নিয়ে বসবাস করে যাচ্ছেন? এটি আসলে বোঝার মতো নয়, বুঝে বুঝেও আমাদের মতো সাধ্য নয়। তারপরেও সরকার চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, তাদেরকে রাজত্বে রাখার জন্য, তাদেরকে নিজ বাড়িতে ফেরত পাঠানোর জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু এখন কথা হচ্ছে যে তারা অনৈতিক কার্যক্রমগুলো প্রতিনিয়ত বেড়ে চলেছেন বা বেড়ে যাচ্ছেন। তাদের কারণে আমরা বাংলাদেশিরাও কিন্তু এখন একেবারে বলা যায় হতাশার মধ্যে রয়েছে, আতঙ্কিত রয়েছে প্রতিনিয়ত। কখন তারা আমাদেরকে অপহরণ করছে, কখন তারা বিভিন্নভাবে তারা তাদের ফোন দিতে পারে মালয়েশিয়ায় চলে যাচ্ছেন বা বিভিন্ন বিদেশে পাড়ি দিতে হচ্ছেন তাদেরকে, তাদের সাথে তাদের সঙ্গে হয়ে তাদের খপ্পরে পড়ে। এই যে সমস্ত কার্যক্রমগুলো যারা অবৈধভাবে করে যাচ্ছেন তাদেরকে আইনানুগভাবে ব্যবস্থা নিচ্ছেন র্যাব বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে কার্যক্রমগুলো পরিচালনা করছেন এতে আমরা সাধুবাদ জানাই। তারা আরো প্রতিনিয়ত এভাবে অন্যায়ের অবিচারের বিরুদ্ধে যদি অভিযান চালায় বা এই যে অপরাধীদের বিরুদ্ধে যদি অভিযান চালায় হয়তো অনতিবিলম্বে বা অতি সত্বর অনেকটা কমে আসবে এই যে রোহিঙ্গাদের অপতৎপরতা বা রোহিঙ্গাদের যে অনৈতিকভাবে বসবাস করা বা যে অনৈতিক কার্যক্রমগুলো করছেন সেই কার্যক্রমগুলো। রোহিঙ্গা একটি বিস্ফোরা বলা যায় বাংলাদেশের জন্য। রোহিঙ্গা বিস্ফোরা হলেও তাদেরকে মানবিক খাতিরে বাংলাদেশে সুযোগ দিয়েছে থাকার জন্য, বসবাস করার জন্য। বিশাল বিশাল পাহাড় কেটে বিশাল বিশাল সমতল জায়গা ভূমি দখল করে তাদেরকে এখন শুধুমাত্র দুবেলা দুমুঠো খাওয়ার জন্য তাদেরকে স্থান দিয়েছে। তাদের নিজ ভিটে বাড়ি আবার ফেরত না পাওয়া পর্যন্ত তাদেরকে এখানে নিরাপদে থাকার জন্য আশ্রয় দিয়েছে। সেখানে মোতায়েন করা হয়েছে অনেকগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অন্যান্য এনজিও সংস্থা থেকে শুরু করে অনেক কিছুই। তারপরে তারা ফাঁক ফোকর পেয়ে তারা চুরি করে বা বিভিন্নভাবে ইস্যু নিয়ে কিন্তু তারা প্রতিনিয়ত দিনে রাতে চব্বিশ ঘন্টা কিন্তু তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, বিভিন্ন কর্মক্ষেত্র দখল করে যাচ্ছেন, বিভিন্ন শ্রম বাজার দখল করে যাচ্ছেন। তারা প্রতিনিয়ত অনৈতিক কার্যগুলো করে যাচ্ছেন, তারা অপরাধগুলো করে যাচ্ছেন, মাদক বিক্রি করে যাচ্ছেন। তারপরেও তাদের কোনোভাবে ক্ষান্ত হচ্ছে না, তারা কোনোভাবে স্বস্তি পাচ্ছে না। তারা প্রতিনিয়ত ঘর বাড়ি নিয়েও কিন্তু তারা এখন বসবাস করে যাচ্ছেন। তাদের এই যে বিলাসী জীবনযাপন কেন কিভাবে কিভাবে আসছে এটি বলার মতো নয়। তাদের বিলাসী জীবনযাপন বাংলাদেশিদের চাইও তাদের বিলাসী জীবনযাপন বেশি। তারা অপরাধ যেমন বেশি করছে, তেমনি তাদের আয়ের উৎস কিন্তু অনেক বাড়ছে। তারা আমরা দেখেছি ইতিমধ্যে মিয়ানমারের যে নাগরিকরা বাংলাদেশে আসছে, বাংলাদেশের মানুষদেরকে তাদের খপ্পরে ফেলিয়ে মিয়ানমারের আবার নিয়ে যাচ্ছেন বা মালয়েশিয়া নিয়ে যাচ্ছেন বা সৌদি আরব বা অন্যান্য দেশে নিয়ে যাওয়ার জন্য প্রলোভন দেখিয়ে বিভিন্ন পাহাড়ে বন্দি করে রাখছেন। বন্দি করে রাখার পরে তাদেরকে বিভিন্ন নদীতে বা বিভিন্ন সাগরে, একেবারে মাঝ সাগরে নিয়ে গিয়ে তাদেরকে আটকে আবার মুক্তিপণ আদায় করছেন বা বিভিন্ন জায়গায় ফেলে দিচ্ছেন। এই ধরনের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। গত কদিন আগে, গত পরশু দিন আমরা দেখেছি মালয়েশিয়ার একেবারে সীমানায় গিয়ে বেশ কিছু প্রায় নব্বই জন রোহিঙ্গা সেখানে আটকা পড়েছেন বা নদীতে একটি বোট ডুবে গেছেন বা আরো তিনটি বোট সেখানে আহ নিখোঁজ রয়েছেন। এসব দৃশ্য কিন্তু আমরা রোহিঙ্গাদের কারণেই আমরা দেখতে পাচ্ছি। এর আগে কিন্তু এই ধরনের দৃশ্য আমরা চোখে আহ দেখিনি বা চোখে পড়েনি আমাদের। এইসব দৃশ্য এখন পর্যন্ত একেবারে রীতিমতো আমাদেরকে হতবাক করছে বা অবাক করছে। সরকারের চেষ্টা করে যাচ্ছেন তাদেরকে নিয়ন্ত্রণে রাখার জন্য, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য, কিন্তু তারা এমন জাতি, এমন বর্বর জাতি, এমন নিষ্ঠুর জাতি, তারা তাদেরকে রক্ষা করা, তাদেরকে কোনোভাবে বন্দি রাখা আমাদের জন্য খুবই কষ্টসাধ্য ব্যাপার। তাদেরকে বন্দি রাখাও আমাদের এখন অনেকটাই আহ সময় ক্ষেপণ হচ্ছে বা অনেকটাই টেনশনে পড়ে যেতে হচ্ছে। তাদেরকে একের পর এক আটক করলেও তারা আবার ছাড়া পায়। ছাড়া পাওয়ার পর তারা কোনো না কোনোভাবে আবার অপরাধে যুক্ত হয়। আবার অপরাধে যুক্ত হওয়ার পর বাংলাদেশেরকে বাংলাদেশিদেরকে জিম্মি করে তাদের বিভিন্ন খপ্পরে ফেলে তাদের আস্তানায় নিয়ে গিয়ে মুক্তিপণ বা বিভিন্ন চাঁদা দাবি করে যাচ্ছেন। এ ধরনের অপরাধী, এ ধরনের অপতৎপরতাগুলো কবে বন্ধ হবে, এটাই আমাদের এখন সচেতন নাগরিকদের একটাই দাবি।